পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania Aamir ১৮ সেপ্টেম্বর ঢাকায় পৌঁছানোর পর থেকে বাংলাদেশের ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দুতে ছিলেন। কয়েকদিনের এই সফরে সামাজিক মাধ্যমে তার উপস্থিতি আলোচনার জন্ম দেয়। ঢাকা সফরের অনুভূতি শেয়ার করে হানিয়া তার ভেরিফায়েড ফেসবুক পেজে লিখেছেন, পাকিস্তানে ফিরে যাওয়ার সময় এসেছে। বাংলাদেশের ভক্ত এবং জনগণকে বিদায় জানানো খুব কঠিন, যারা আমাকে সত্যিই ভালোবাসে এবং সমর্থন করে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। খাবার অসাধারণ ছিল, মানুষগুলো অসাধারণ। অনেক ধন্যবাদ। ঢাকায় আগমনের প্রথম দিনেই হানিয়া বাংলায় লিখে ভক্তদের হৃদয় ছুঁয়ে দেন। একটি ছবি শেয়ার করে তিনি লেখেন, আসসালামু আলাইকুম, বাংলাদেশ কেমন আছো? সঙ্গে যোগ করেন বাংলাদেশ ও পাকিস্তানের পতাকার ইমোজি। মুহূর্তের মধ্যেই নেটিজেনরা তাকে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দেয়। সফরের সময় হানিয়া পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে ঘুরে সময় কাটান। সফরের কিছু মুহূর্ত তিনি ইনস্টাগ্রামে শেয়ার করেন, যা ভাইরাল হয়ে যায়। ১৯৯৭ সালের ১২ ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম নেওয়া হানিয়া অল্প সময়ে প্রাণবন্ত অভিনয় ও উচ্ছল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। ২০১৬ সালে জনান সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেকের পর মেরে হামসাফার, ফেয়ারি টেল, দিলরুবা, কাভি মেয় কাভি তুম এর মতো ধারাবাহিকে খ্যাতি অর্জন করেন। বলিউডে অভিষেক ঘটে সর্দারজি ৩ সিনেমার মাধ্যমে।